প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, রাত্রে ডিনারে আজকে পান্তা ভাত, জল ঢালা ভাত, জল ঢালা ভাত, আলু ভাতে আলুর চপ এনেছে, আলুর চপ দিয়ে মাখবো। গরমে একদম কেউ খেতে পাচ্ছে না খাবার, রুটি তো খাওয়াই যাচ্ছে না, গরম ভাত এরা খেতে চায় না। ঝাল ঝাল করে আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে ভেজে কাঁচা লঙ্কা, এই কাঁচা পেঁয়াজ দিয়ে মাখছি। এই আলুটা রেখেছি ছোটো ছেলেকে মাখিয়ে দেবো। কি করছিস প্রচুর? ভাত বাড়া হয়ে গেছে, আলু ভাতে মাখা হয়ে গেছে। আমাদের তিনজনের জন্য ঝাল ঝাল আলু ভাতে চপ দিয়ে, ছোটো ছেলের হচ্ছে ঝাল ছাড়া আলু ভাতে। ছোটো ছেলেকে খাইয়ে দিই। তোমার দাদা ভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, আর বড়বাবু এখনো আসেনি, ও খেলে আসলে আমি আর ও খাবো। বড় ছেলে আসলে বড় ছেলে আর আমি খাবো। ভাত বাড়া হয়ে গেছে বন্ধুরা, ছোটো ছেলেকে খাওয়াচ্ছি, তোমরাও চলে এসো কে কে খাবে।